নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা এমন একটি মামলার গভীরে যাচ্ছি যা ভারতের নির্বাচন প্রক্রিয়ার ভিত্তিকেই নাড়িয়ে দিয়েছে। Rahul Gandhi-র এক অভিযোগ থেকে শুরু সুপ্রিম কোর্টে পৌঁছেছে একটি জনস্বার্থ মামলা, যেখানে প্রশ্ন উঠেছে ভোটার তালিকা, নির্বাচন কমিশনের ভূমিকা এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে। প্রশ্ন এখন একটাই, পিআইএল গ্রহণ মানেই কি নির্বাচন কমিশনারের ইস্তফা? চলুন ধাপে ধাপে বিশ্লেষণ করি এই ঘটনাকে আইনি, রাজনৈতিক এবং নৈতিক দৃষ্টিকোণ থেকে। প্রথমে দেখা যাক আসলে কি ঘটেছে। Karnataka-এর Mahadevapura কেন্দ্র, যেখানে Rahul Gandhi সরাসরি অভিযোগ করেছিলেন ভোটার তালিকায় রয়েছে মারাত্মক গড়বড়। তিনি বলেছিলেন, একই ঠিকানায় শত শত ভোটার রেজিস্টার্ড, একই বাবার নামে একাধিক ভোটার, এমনকি মৃত ব্যক্তিদের নামও তালিকায়। এই অভিযোগের ভিত্তিতে একজন নাগরিক একটি পিআইএল দায়ের করেছেন সুপ্রিম কোর্টে। এই পিআইএল বা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন আদালত গ্রহণ করেছে, অর্থাৎ আদালত বলেছে হ্যাঁ, আমরা বিষয়টি শুনব। তবে এখানে একটা বড় ভুল ধারণা ছড়াচ্ছে, পিআইএল গ্রহণ মানেই আদালত অভিযোগকে সত্য বলেছে তা নয়। এটি শুধু বিচার প্রক্রিয়ার সূচনা, অর্থাৎ আদালত বলেছে এই অভিযোগে জনস্বার্থ আছে, আমরা শুনব, কিন্তু সত্য মিথ্যা প্রমাণ এখনও হয়নি। এখন আসি আইনি প্রেক্ষাপটে। ভারতের সংবিধানের ধারা তিনশো চব্বিশ অনুযায়ী নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন সংস্থা। চিফ ইলেকশন কমিশনার সিইসি এবং অন্যান্য ইলেকশন কমিশনার ইসি এর অপসারণ প্রক্রিয়া অত্যন্ত কঠিন, প্রায় সুপ্রিম কোর্টের বিচারপতির সমান নিরাপত্তা দেওয়া হয় তাদের। কোনো কমিশনারকে সরাতে হলে রাষ্ট্রপতির আদেশ লাগবে, পার্লামেন্টের উভয় গৃহে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার সমর্থন লাগবে এবং প্রমাণিত দুর্নীতি বা অযোগ্যতা থাকতে হবে। অর্থাৎ কেবল পিআইএল গ্রহণ বা অভিযোগ ওঠা মানেই ইস্তফার বাধ্যবাধকতা নয়। অতীতে আমরা দেখেছি, যেমন দু হাজার চব্বিশ সালে নির্বাচন কমিশনার অরুণ গোয়েল হঠাৎ পদত্যাগ করেছিলেন, তখনও অনেক জল্পনা হয়েছিল, কিন্তু সেটি ব্যক্তিগত কারণ বলা হয়েছিল, কোনো আদালতের নির্দেশ বা রায় ছিল না। তাই আইনগতভাবে এই মুহূর্তে নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে বাধ্য করা সম্ভব নয়, যতক্ষণ না আদালত বলেন যে তিনি দোষী। এখন আসি রাজনীতির ময়দানে। এই পিআইএল গ্রহণের খবর প্রকাশ্যে আসতেই রাজনৈতিক শিবিরে আগুন লেগেছে। কংগ্রেস শিবির দাবি করছে এটাই Rahul Gandhi-র কথার প্রমাণ, ভোট চুরি হয়েছে। অন্যদিকে বিজেপি বলছে এটা শুধুই একটি রাজনৈতিক নাটক, বাস্তবতা প্রমাণ হয়নি।
কিন্তু একটা বিষয় স্পষ্ট, ভারতের গণতন্ত্রে নির্বাচন কমিশন দীর্ঘদিন ধরে নিরপেক্ষতার প্রতীক হিসেবে দেখা হয়। যদি আদালতের শুনানিতে কমিশনের বিরুদ্ধে সামান্যতম প্রমাণও উঠে আসে, তবে সেটি রাজনৈতিকভাবে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। এর আগেও আমরা দেখেছি, দু ও দু হাজার চব্বিশের ভোটে কমিশনের ভূমিকা নিয়ে বিরোধী দলগুলি প্রশ্ন তুলেছিল। তাই এই মামলা শুধু Karnataka-এর নয়, বরং ভারতের নির্বাচন সংস্কৃতির এক মাইলফলক মামলা হতে পারে। এখন প্রশ্ন, সাধারণ মানুষ কি ভাবছে? সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এক বিশাল বিভাজন। একদল বলছে, আদালত যদি ন্যায্য তদন্ত করে, নির্বাচন কমিশনের ভবিষ্যৎ বদলে যেতে পারে। অন্যদিকে অনেকে বলছেন, এটা কেবল Rahul Gandhi-র রাজনৈতিক অস্ত্র, আইনি ভিত্তি দুর্বল। কিন্তু একটা জিনিস উপেক্ষা করা যাবে না, এই পিআইএল ভবিষ্যতে দেশের ভোটার তালিকা সংস্কারের পথ খুলে দিতে পারে। যদি আদালত নির্দেশ দেন কমিশনকে আরও স্বচ্ছ ব্যবস্থা আনতে হবে, তাহলে সেটা গণতন্ত্রের জন্য শুভ। আর যদি প্রমাণ হয় যে অভিযোগ ভিত্তিহীন, তাহলেও একটা বার্তা যাবে, বিচার ব্যবস্থা এখনও স্বাধীন। সুতরাং এই মামলা কেবল একজন কমিশনারের পদত্যাগ নয়, এটি গণতান্ত্রিক দায়বদ্ধতার প্রশ্ন। এখন প্রশ্ন, ভবিষ্যতে কি হতে পারে? এক, যদি আদালত তদন্তে প্রমাণ পায় ভোটার তালিকা ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হয়েছে, তাহলে কমিশনের ওপর আইনগত ও জনদাবি উভয়ই বাড়বে। দুই, কমিশনার নিজেই রাজনৈতিক বা নৈতিক কারণে ইস্তফা দিতে পারেন। তিন, অথবা আদালত যদি বলে অভিযোগ প্রমাণিত নয়, তাহলে নির্বাচন কমিশনের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে। সুতরাং ভবিষ্যৎ নির্ভর করছে বিচার প্রক্রিয়ার ওপর, এবং এই মামলার রায় শুধুমাত্র Karnataka-এর ভোট নয়, বরং পুরো দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ দিক নির্দেশ করবে। আজকের আলোচনার মূল কথা, পিআইএল গ্রহণ মানেই ইস্তফা নয়, কিন্তু জনবিশ্বাস হারালে কোনো পদই টেকে না। গণতন্ত্রে দায়বদ্ধতা ও আস্থা, এই দুইটাই সমান গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের বিশেষ রিপোর্ট। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি করেন কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।